এজিপি দল থেকে ইস্তফা দিলেন আফতাব। দীর্ঘ তিরিশ বছর পর দলের জন্য কাজ করার পর আসাম গণপরিষদ দল ছাড়লেন হাইলাকান্দি জেলা এজিপি দলের প্রাক্তন সভাপতি, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। মঙ্গলবার এজিপি দলের সভাপতি অতুল বরার কাছে চিঠি লিখে দল থেকে বিদায় নিলেন আফতাবউদ্দিন লস্কর। এজিপি দলের বর্তমান নীতি আদর্শের প্রতি অসন্তোষ হয়ে দল ছাড়েন আফতাবউদ্দিন লস্কর। উল্লেখ্য, বরাকের প্রভাবশালী নেতা প্রাক্তন মন্ত্রী শহীদুল আলম চৌধুরীর ছায়ার সঙ্গী হিসাবে আঞ্চলিক দল এজিপি দলে যোগদান করেছিলেন আফতাবউদ্দিন লস্কর। দল ত্যাগ করে শনিবার আলগাপুরে সাংবাদিক ডেকে দলের বিরুদ্ধে বহু বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেন আফতাবউদ্দিন লস্কর। এবার শুনে নিন হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্টে আফতাব কি বললেন।
দেখেন, আজকে আমরা অসম গণপরিষদ দল থাকিয়া আমি ব্যক্তিগতভাবে কিছু সময় পূর্বে আমাদের দলের মাননীয় সভাপতি অতুল বরা মহাশয়ের কাছে পদত্যাগপত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি পাঠিয়েছি। আমরা জন্মলগ্ন থেকে এজিপি। আমরা প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরী অসম গণপরিষদ দলে যোগদান করার সময় থেকে আমরা অসম গণপরিষদ দলে আছি, কিন্তু আগের অসম গণপরিষদ দল আজকের দিনে নেই। এইট্টি ফাইভের অসম গণপরিষদ দল আটশো পঁচপান্ন জন শহীদের বিনিময়ে গড়া যে দল, সেই দল আজকে নেই। সেই দল আজকে বিজেপির ছত্রছায়ায়, বিজেপির উপরে নির্ভর করে সেই দল আজকে চলতেছে। বিশেষ করে আজকে দেখেন, অসম গণপরিষদ দল বললে বরাকের মধ্যে একমাত্র আলগাপুর সমষ্টি বোঝায়। আর এই আলগাপুর সমষ্টির কারণে বরাকে চার পাঁচটা অসম গণপরিষদ দলে বিধায়ক পেয়েছে, মন্ত্রীও পেয়েছে। দশ বছর অসম গণপরিষদ দলে আমাদের প্রয়াত জননেতা শহীদুল আলম চৌধুরী মন্ত্রী ছিলেন। তখনকার দিনে প্রতিষ্ঠাতা সভাপতি প্রফুল্ল কুমার মহন্ত যেভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে যেভাবে অসম গণপরিষদ দল চালিয়েছিলেন, আজকের দিনে সেই দলের অবস্থা মোটেই ভালো নয়। আঞ্চলিকতাবাদ বলতেই নেই। অসম গণপরিষদ দল বর্তমানে অতুল বরা অ্যান্ড কোম্পানি হিসাবে রূপান্তরিত হয়েছে। যেভাবে বিভিন্ন কোম্পানির কিছু এজেন্ট আছে, মানে আছেন মার্কেটিং করার জন্য, সেইভাবে অতুল বরা অ্যান্ড কোম্পানি বরাক ভ্যালিতে মার্কেটিং করার জন্য ওনার রাইট হ্যান্ড অসম গণপরিষদ দলের সহসভাপতি সুনীল ডেকা মহাশয়কে বরাকে মার্কেটিং করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছেন, দল করার জন্য নয়। দেখবেন অসম গণপরিষদ দলে বরাকে কোনো একজন ব্যক্তিকে এক বছরের বেশি দলের কোনো দায়িত্বে রাখেননি। অসম গণপরিষদ দল হাইলাকান্দির জেলা সভাপতি হিসাবে আমি ছিলাম, অনেক দিন ছিলাম, এবং আমার কাজের বিনিময়ে অসম গণপরিষদ দল আমাকে আলগাপুরের দুই হাজার একুশ সনের বিধানসভা নির্বাচনে আমাকে প্রার্থী করিয়েছিল। কিন্তু আমার সঙ্গে দলে বিশ্বাসঘাতকতা করেছে। আমাকে বলেছে অসম গণপরিষদ দলে টিকিট দেওয়া হবে, কিন্তু এখানে বিজেপিকে কোনো টিকিট দেওয়া হবে না। কিন্তু আমাকে টিকিট দেওয়ার পরে আমার সঙ্গে দলে বিশ্বাসঘাতকতা করেছে, বিজেপির টিকিট মন স্বর্ণকারকে দিয়েছে। তাই আলগাপুরবাসী, গোটা আলগাপুরবাসী একুশের নির্বাচনে প্রস্তুত ছিল অসম গণপরিষদ দলে ভোট দেওয়ার জন্য। এইসব কাণ্ড কারখানার কারণে হাইলাকান্দির অসম গণপরিষদ দল করা সকল কর্মী, শহীদুল আলম চৌধুরীর শুভাকাঙ্ক্ষী যারা ছিল, প্রত্যেকে অসম গণপরিষদ দল রিজাইন করার জন্য আমাকে বারবার চাপ সৃষ্টি করছে। তারপরেও আমার দল রিজাইন করার জন্য আমার মন কোনো সময় আগ বাড়িয়ে যায়নি। কিন্তু আজকে এই যে দলের যে অবস্থা, অতুল বরা অ্যান্ড কোম্পানির যে অবস্থা, আজকে করিমগঞ্জে দেখেন জেলা সভাপতি একজন মানে কে আছে, হাই শিলচরে দেখেন, হাইলাকান্দিতে দেখেন, বর্তমানে হাইলাকান্দিতে জেলা সভাপতি কংগ্রেস থেকে টেনে এনে একজনকে রাজবর নামে হরিমন রাজবর কংগ্রেস থেকে এনে সঙ্গে সঙ্গে উনাকে দলের সভাপতি দেওয়া হয়েছে। উনার কি অবদান আছে অসম গণপরিষদ দলে? আজকে শিলচরের কবির ভাই, উনি দলের সভাপতি, আমি উনাকে সম্মান করি, কিন্তু অসম গণপরিষদ দলে কবির ভাইয়ের কী অবদান আছে? আজকে করিমগঞ্জের যে জেলা সভাপতি তাফাদার, অসম গণপরিষদ দলের সঙ্গে কি অবদান আছে? এইরকম অসম গণপরিষদ দল দল হিসাবে নয়, আজকে একটা কোম্পানি হিসাবে রূপান্তরিত। আর সেই কোম্পানির মার্কেটিং করার জন্য, সেই কোম্পানির অ্যাডভার্টাইজ করার জন্য অসম গণপরিষদ দলের সভাপতি অতুল বরা মহাশয় মার্কেটিং ম্যানেজার হিসাবে বরাকের দায়িত্ব দিয়েছেন সুনীল ডেকা মহাশয়কে। গত পার্লামেন্ট নির্বাচনও সুনীল ডেকা মহাশয় বিজেপির হয়ে প্রচারে এসেছেন, কিন্তু আমাদেরকে বলেছেন কংগ্রেসের কাজ করার জন্য।
বিজেপির সঙ্গে আমাদের মিত্রতা, আর আমাদের দলের নেতৃত্ব বলছেন কংগ্রেসের সাথে কাজ করার জন্য, বিজেপি দুর্বল করার জন্য কংগ্রেস করিমগঞ্জ সিট থেকে যদি জিতে যায় তাহলে ভালো হবে। সুনীল ডেকা মহাশয় বলেছেন যে কংগ্রেসের হয়ে কাজ করার জন্য আমাদেরকে। এইসব দলে থাকার কোনো প্রশ্নই উঠে না। তাই আমি আজকে আমি কিছুক্ষণ পূর্বে অসম গণপরিষদ দল থেকে আমি পদত্যাগ করেছি এবং খুব কম সময়ের ভিতরে আমাদের হাইলাকান্দির অসম গণপরিষদ দলের জন্মলগ্ন থেকে থাকা সকল ব্যক্তি একসঙ্গে পদত্যাগ করবে। সবাইকে নিয়ে আমরা অসম গণপরিষদ দল দল থেকে আমরা চিরতরে বিদায় নেব।
আপনার পরবর্তী পদক্ষেপ কি, আপনি কোন দলে ফিরতে চাইছেন? ইদানিং কিছু শোনা যাচ্ছে যে আপনার নাকি কংগ্রেস দলে ফিরতে চাইছেন এবং কিছু কিছু ছবিও ইদানিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
দেখেন, আমাদের সঙ্গে বিভিন্ন দলের আলোচনা চলছে। যেহেতু আমরা রাজনীতি করার লোক, কিছুদিন পূর্বে কংগ্রেসের নেতৃবর্গের সাথেও আলোচনা হয়েছে। তাই আমরা কম সময়ের ভিতরে আমাদের যারা দলীয় কর্মী, যারা জন্মলগ্ন থেকে অসম গণপরিষদ করা ব্যক্তি আজকে ঘরে বসে আছেন, সবাইকে নিয়ে প্রকাশ্য জনসভা করে আমরা ঠিক করব কোন দলে আমরা ফিরব। বরাকভ্যালির অসম গণপরিষদ দল হিসাবে বরাকভ্যালির সংগঠনের কোনো লোক নেই, অসম গণপরিষদ দল করা কোনো ব্যক্তি নেই। আজ পর্যন্ত কোনো একজন ব্যক্তি অসম গণপরিষদ দল করা কোনো একজন ব্যক্তি নেই। এরা সব দেন সুনীল দেখা যে অতুল বরান কোম্পানি, যেটা মার্কেটিং আমি বলছি একটা কোম্পানি, সেই কোম্পানি কিছু অন্যান্য দল থেকে ভাড়াটিয়া লোক এনে একটা দলের মানে অস্তিত্ব রাখার জন্য কিছু ভাড়াটিয়া লোক এনে বিভিন্ন পোর্টফোলিওতে মানে ওরা বর্তমানে দিয়ে চালিয়ে যাচ্ছে। তাই অসম গণপরিষদ দলের কোনো অস্তিত্ব নেই বরাকো, আর থাকবেও না, একদম মুছে যাবে অসম গণপরিষদ দল।
আচ্ছা, বরাকে।
তাই এই দলে থাকার প্রশ্নই উঠে না।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার দলের যারা কর্মী আছে, অসম গণপরিষদ দলে দল করা যারা কর্মী আছে, আমি একসাথে সবাই রিজাইন দিবে। ওরা বলছে বিরাটভাবে একটা সভা করে অসম গণপরিষদ দল রিজাইন করবে।